বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সদস্য হিসাবে আমার যাত্রা অষ্টআশিতে, উনানব্বইতে আমি রায়পুর সরকারি কলেজের ছাত্রদল মনোনীত নিকট ইউনিয়ন পরিষদ থেকে নির্বাচিত হয়েছি। আমার দুই পাশে আছেন আমাদের রাজনীতিক, যিনি আমাদেরকে আমাকে আমাদের মতো হাজারো কর্মী রায়পুরে সৃষ্টি করেছেন। আমাদের দুই পাশে দুজন নেতা আছেন, একজন হচ্ছেন ভূঁইয়া কামাল রায়হান, আরেকজন হচ্ছেন ওয়াসেক হোসেন চৌধুরী নন্দন। আমার আবার পাশে আছেন আমাদের জাফর, আমার ক্যাবিনেট সদস্য ছিলেন। আমি আসলে রাজনীতি করতে গিয়ে আমি একটাই দিক খুঁজে পাচ্ছি যে মানুষের সাথে যদি মিশা যায়, মানুষকে নিয়ে যদি রাজনীতি করা যায়, সেটা সুফলতা আছেই। আমি দীর্ঘ বাইশ বছর নির্বাচিত হয়েও আমি জানেন না, আমার দীর্ঘ বাইশ বছর আমি রায়পুর এই বিএনপির রাজনীতির কোনো পদ পদবিতে ছিলাম না। তারপরও আমি এই রায়পুরের রাজনীতির জন্য, এই বিএনপি রাজনীতির জন্য আমাকে নিজেকে উৎসর্গ করে রেখেছি। পরবর্তীতে আমাদের পাঁচই আগস্টের পরে আমাদের দেশনায়ক তারেক রহমানের একটা ভীষণ চালু হয়েছে, আপনারা জানেন, তৃণমূল থেকে সবাই নির্বাচিত হয়ে আসতে হবে এবং নিজেদের ভিতরে ভোট হবে। এটা যখন এই কর্মকাণ্ড শুরু হয় তখন আমি মনে করছি যে আমি আবার অষ্টআশিতে ফিরে যাই, যদি ছাত্রদলের পতাকা এইভাবে যেভাবে ধরেছি, আবারও চেষ্টা করব যে এইভাবে বিএনপির পতাকা ধরার জন্য। সেই হিসাবে আমি আমার জায়গা থেকে আবার শুরু করেছি। আপনারা জানেন গতকালকে আমার নির্বাচন হয়েছে যে কাউন্সিলে, এই কাউন্সিলে আমি সাধারণ সম্পাদক হিসাবে সস্তা প্রতীক নিয়ে আমি নির্বাচিত হয়েছি। এখানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি আমাদের এই সাংগঠনিক সম্পাদক বিভাগীয় জনাব শামীম ভাই, উনি চাকসুর একসময় জিএস ছিলেন। আর আমাদের মেহমান হিসেবে উপস্থিত ছিলেন এই জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, আমার একসময় রাজনীতির খুব কাছের লোক, আপনাদের এই সবার লক্ষ্মীপুর মাটি মানুষের নেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেব। উপস্থিত ছিলেন আমাদের জেলা বিএনপির আহ্বায়ক, আপনাদেরই সুপরিচিত লক্ষ্মীপুর তিন আসন থেকে বারবার নির্বাচিত জনাব শহীদুদ্দিন চৌধুরী আনী, শাহাবুদ্দিন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক জনাব শিবুর রহমান। আসলে কালকেই বুঝতে পেরেছি জনগণের যে মানুষের সাথে মিশলে, মানুষের সাথে উঠা বসা করলে একটা রেজাল্ট আসে। সেই রেজাল্টটা কিন্তু আমি কালকে পেয়েছি রায়পুরে। শুধু আমরা রাজনীতি করছি তো পুরো রায়পুর নিয়ে, ফরিদগঞ্জের দেখেন আজকে সবচেয়ে সৌভাগ্য, ফরিদগঞ্জ থেকে, চাঁদপুর থেকে আমাদের যারা ছাত্র দলের নেতৃবৃন্দ, তারা এখন বড় বড় দায়িত্বে আছে বিএনপির, সবাই আসছেন এখানে ফুলের শুভেচ্ছা দিতে, এবং আরেকটা গ্রুপও আসতে আছে। এটার সফলতা আমি বলবো না, আমি আমার ব্যর্থতার কারণে আমি অনেকদিন রাজনীতি থেকে দূরে ছিলাম। আজকে গতকালকে আল্লাহ রহমতে ভোটারদের সহযোগিতা আবার সফলতার মুখ, রাজনৈতিক মুখ দেখবে। আমি একটা মেসেজ দিচ্ছি আপনাদেরকে, আল্লাহ পাক যে আমাকে যে সম্মান দিয়েছেন, এই সম্মানকে অটুট রাখতে আমি আমার অতীতে যেভাবে আমি রাজনীতির যে ধারাবাহিকতা, ছাত্রদল, যুবদল, বিএনপি, পরে বিএনপি হয়েছি, এই ধারাবাহিকতা যেন আমি বজায় রাখতে পারি। এবং আমার যদি অতীতে হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমি চেষ্টা করব আমার এই ভুলগুলোকে শুদ্ধ করে একদম প্রথম থেকে আবার রাজনীতি করার জন্য। এবং এই রাজনীতিটা আমাদের, আপনারা জানেন, আপনারা আমাদের আমরা আমাদের আপনারা জানেন, আমরা যেন তৈরি করতে পারি। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমরা রায়পুরকে নিয়ে যেন মানুষ গর্ব করতে পারে, যে কোনো সাবজেক্ট নিয়ে রায়পুরের মানুষের কাছে হাত পাতে, রায়পুরের কাছে আসে। আমরা যারা নেতৃবৃন্দ আজকে আমার এখানে অনেকে উপস্থিত হয়েছেন, নেতৃবৃন্দকে নিয়ে যেন আমি এটার কার্যকরী সমাধান করতে পারি। আজকের এই আগামী আমরা যে নির্বাচন হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনে, আমাদের এক দেশ নায়ক তারেক রহমানের একটা ভিশন আছে, সে ভিশনকে আমরা যেন সঠিকভাবে কার্যকরী করতে পারি, আমরা সেই ভিশনের দিকে আমরা যাচ্ছি। আমাদের যারা দায়িত্বে আছেন জেলা বিএনপি, আমরা ওনার ওনাদের দিক নির্দেশনার অপেক্ষা থাকব। যখন যেভাবে দলীয় কর্মসূচি থাকবে সেভাবে আমরা করব। আর আমরা পৌর বিএনপির যারা নির্বাচিত হয়েছি তাদের কাছে মেসেজ দিয়ে যাচ্ছি, আমরা প্রতিটি ওয়ার্ডকে সুসংগঠিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশক্রমে এবং আমাদের তারেক রহমানের পরিচালনায় আমরা সেভাবে কাজ করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে যারা লক্ষ্মীপুর থেকে আমাদের সেই ছাত্রদল করছি, প্রেসিডেন্ট ছিলাম, যুবদলের প্রেসিডেন্ট ছিলাম, বিএনপির সেক্রেটারি ছিলাম, আমি নির্বাচন করে হয়েছি, আমাকে কেউ কিন্তু আল্লাহ আসতে দেয়নি। আমি জেলা যুব জেলা যুব দলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, জেলা ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, জেলা বিএনপির ক্রীড়া সম্পাদক ছিলাম। আমি আমি তো আমরা পুরো ডিস্ট্রিক্টের রাজনীতি আমাকে ভোট দিয়েছে।
ভোটের ব্যবধান থাকবে, কিন্তু ছয়শো উনচল্লিশ জন সদস্য আমার প্রাণের, আমার আমরা যারা এই নির্বাচন করে এসেছি, জয়ী পরাজয় জয় পরাজয় এটা বড় কথা নয়, কিন্তু আসলে এই রাজনীতিদের কাছে উন্নয়নমূলক কাজের কোনো কি কোনো বরাদ্দ আছে? ওনারা সামাজিক কাজ, ওনারা সামাজিক। এখন যেহেতু আমাদের দল দল এখনো সরকার গঠন করে নাই এখনো, হ্যাঁ পরিকল্পনা কিন্তু যখন সময় হবে, যখন দল সিদ্ধান্ত দল গঠন সরকার গঠন করবে ইনশাল্লাহ তখনই সিদ্ধান্ত নিব। যারা মাদক মুক্ত রায়পুর গড়াই আমার একমাত্র কাজ, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত। এবং আমাদের, আমি ব্যক্তিগতভাবে বলি যে এরকম কোনো আমাদের নেতা কর্মীরা এ পর্যন্ত এটার এটার সাথে জড়িত নয়। তারপরেও যদি কেউ জড়িত থাকে তার সংগঠন বিরোধী কর্মকাণ্ডে তাদেরকে দল দলের কোনো আসার সুযোগ নেই। সংগঠনকে কাছে নিয়েই সামাজিকভাবে প্রতিটি দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ করে আন্দোলনটা নিয়ে আমার বাবা, আপনার বাবা, সন্তানকে নিয়ে তাদের অনেক দুঃখ কষ্ট থাকে, কিন্তু এখানে এখন আমরা একটা বিএনপির পরিবার, এখানে দুঃখ কষ্টের কোনো সুযোগ নেই। যে জয়ী হয়েছে তার জন্য শুভেচ্ছা, যে জয়ী হতে পারে না তার জন্য শুভেচ্ছা।
ধন্যবাদ।